হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর এই তো আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি আমি এখান থেকেই শুরু করছি। আজকে আমি শুটকি ভর্তা বানাবো। তো সিদলের শুটকি ভর্তার রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি ছোট্ট লাইক করে দেবেন, ভিডিওটি ফুল ওয়াচ করে নেবেন। আশা করি ভালো লাগবে। আর যদি আমার চ্যানেলে আজকে কেউ নতুন হয়ে থাকেন, আমার এই ভিডিওটি দেখছেন নতুন কোনো বন্ধু, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অন রেখে দিবেন। পরবর্তী আরও নিত্য নতুন এরকম ভিডিও আমি আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো এখানে আমি নিয়েছিলাম ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন, কয়েকটা রসুনের কোয়া আর চার পাঁচটা শুকনো মরিচ নিয়েছিলাম, আর সিদলের শুটকি নিয়েছিলাম পাঁচ ছয়টার মতো। তো এগুলোকে আমি ফ্রাই প্যানে হালকা তেল দিয়ে ভেজে নেব। হালকা ভেজে তারপরে শিলপাটায় আজকে বেটে আপনাদের সাথে শেয়ার করব শুটকি ভর্তাটা। এর আগেও আমি শেয়ার করেছি ব্লেন্ডার জারে ব্লেন্ডার করে, তো আজকে শিলপাটায় বেটে ভর্তাটা আপনাদের সাথে শেয়ার করছি। তো শুটকি খেতে কারা কারা ভালোবাসেন, কাদের পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শুটকি যারা পছন্দ করে না তারা শুটকি স্বাদই বুঝবে না এবং এটার মর্মটাও বুঝবে না। তো যাই হোক, আমি হচ্ছি একজন শুটকি লাভার, তো আমার কাছে খুবই ভালো লাগে, সেই জন্য আজকে আমি শিলপাটায় বেটেই সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি বাইরে শিলপাটা নিয়ে এসেছিলাম, এখানে বসে ভাবলাম যে এখানে বসেই আমি শিলপাটায় বেটে নেব শুটকি ভর্তাটা। তো এই তো আমি গাছের কাঁচামরিচও আছে আমার, দেখুন। তো গাছ থেকে কাঁচামরিচ লাস্টের দিকে একটা আমি তুলে নেব। এখানে আমি আগে শুকনো মরিচ বেটে নিচ্ছি, তারপরে কাঁচামরিচ আর পেঁয়াজগুলো সব কিছু দিয়ে দেব। তো শিলপাটায় বেটে আগে আমরা অনেক খেয়েছি, কিন্তু ইদানিং তো আর আমাদের আসলে আলসি বেড়ে যায় বেশি, শিলপাটায় আর বাটাবাটি হয় না, ব্লেন্ডার জারে ব্লেন্ড করেই আমরা শুটকি ভর্তাটা খেয়ে নিই। তো আমি আসলে আজকে আপনাদের সাথে শিলপাটায় শুটকি ভর্তাটাই করে দেখাচ্ছি। আমার আজকে হঠাৎ করে ভাবলাম যে শিলপাটায় বেটে নেব, আর শিলপাটায় ভর্তা করলে খুবই টেস্টি হয়। তো আমার মরিচ বাটা হয়ে গেছে, এবার আমি সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি, শুটকি, পেঁয়াজ, রসুন, ধনেপাতা সব কিছু এবার একসাথে দিয়ে আমি আবারও বেটে নিচ্ছি।
তো যারা যারা আমার এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখছেন ধৈর্য সহকারে যারা আছেন আমার সাথে এখনও পর্যন্ত, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আর আমি লবণ দিয়ে দিলাম, লবণটা দিয়ে আবারও ভালো করে মাখিয়ে এবার আমি তুলে নেব। তো আমি একটা বাটিতে তুলে নিচ্ছি ভর্তাগুলো, দেখুন। আর খুবই টেস্টি হয়েছিল ভর্তাগুলো। এখানে আমি শিলপাটায় সামান্য গরম ভাত দিয়ে দিচ্ছি। প্রায় সময় দেখি আপুরা খুব সুন্দর শিলপাটায় বেটে তারপর ভাত এরকম শিলপাটায় ভাত দিয়ে খেয়ে নেয়। তো আজকে আমিও সেই রকমই সেম করলাম। তো ভাত দিয়ে শিলপাটাটা আমি মুছে নিলাম আর খেয়ে নিলাম ভাতগুলো। খুবই টেস্টি হয়েছিল ভর্তাটা, মাশাআল্লাহ। তো এই তো দেখুন ফাইনালি আমার ভর্তার লুক কেমন লাগছে অবশ্যই জানাবেন। যারা শুটকি লাভার তারাই এটার মর্ম বুঝবেন, বারবার বলছি। তো এখানে আমি গাছ থেকে একটা মরিচ তুলে নিচ্ছি, মরিচটা দিয়ে এবার উপরে দিয়ে দেব ভর্তার। তো মরিচটা আমি এবার ধুয়ে এটার উপরে দিয়ে দেব। তো এই তো দেখুন হয়ে গেল আমার শুটকি ভর্তা রেসিপিটা। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর একটি কমেন্টের অপেক্ষায় রইলাম। তো এখানে আমি রাতে কিন্তু ভাতের গরম মার ছিল, এই যে মারটা আমি মাত্র ঢাললাম। এবার আমি এখানে চালের হালকা শুকনো চালের গুঁড়ো দিয়ে দেব। গরম পানি দিয়ে আপনারা শুকনো চালটা, চালের গুঁড়াটা এরকম ভিজিয়ে নিতে পারেন। আর ঘরে যে বেঁচে যাওয়া ভাত কিংবা রাতের ভাত, সেগুলো দিয়ে খুবই সুন্দর হয় চিতই পিঠা। তো আমি ভাবলাম যেহেতু আজকে শুটকি ভর্তা বানিয়েছি, রাতে হঠাৎ করেই মনে পড়লো যে শুটকি ভর্তা সন্ধ্যায় আর কি এটা। তো গরম মারে আমি দিয়ে দিলাম, যেহেতু গরম পানি দিয়ে চালের গুঁড়াটা ভিজিয়ে রাখতে হয়, তো আমি গরম মারেই দিয়ে দিলাম। দিয়ে এটাকে চালের গুঁড়াটাকে ভিজিয়ে রেখেছি। আর এই যে ভাত, ভাতগুলো এবার ব্লেন্ডার কিংবা শিলপাটায় বেটে নিতে পারেন। এগুলোকে আমি ব্লেন্ডার করে তারপরে যে চালের গুঁড়াটা আমি ভিজিয়ে রেখেছি ওটার মধ্যে দিয়ে ব্যাটার বানিয়ে নেব চিতই পিঠার জন্য। এই তো দেখুন আমার ব্লেন্ডার করা হয়ে গেছে ভাতগুলো। এবার আমি দিয়ে দিচ্ছি গুঁড়িটা যে ভিজিয়ে রেখেছিলাম এটাতে দিয়ে এই ব্যাটারটা আমি করে নিচ্ছি। তো ভাত দিয়ে খুবই সুন্দর হয় চিতই পিঠা।
ইদানিং দেখেছি অনেক আপুরা খুব সুন্দর করে চিতই পিঠা বানাচ্ছেন ভাত দিয়ে, তো আমিও আজকে সেই ফাইনালি ট্রাই করে নিলাম কেমন হয় দেখি। তো আসলে আমি ফার্স্ট টাইম এটা বানাচ্ছি ভাত দিয়ে, দেখি কেমন হয়। এবার আমি একটা ব্যাটার পিঠা দিয়ে দিলাম, একটু ব্যাটার, আর খুবই সুন্দর হচ্ছিল, দেখা যাচ্ছে ছিদ্রগুলো খুব সুন্দরই হচ্ছিল। তো এই তো আমার একটা পিঠা হয়ে গেছে, পিঠাটা আমি তুলে নিচ্ছি। আসলে খুব সুন্দর হয়েছিল পিঠাটা। তো ভাতের পিঠা এই ফার্স্ট টাইম আমি বানালাম, সবাই বানাচ্ছে দেখে ভাবলাম যে কি কেমন হয়। যাই হোক মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল। তো আমার এই ভিডিওটি যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখান থেকেই শেষ করব। তো শুটকি ভর্তা দিয়ে আমি চিতই পিঠা বানিয়ে নিলাম খাওয়ার জন্য। আপনারা সবাই যারা আমার সাথে আছেন সবাইকেও নিমন্ত্রণ রইল, যারা পছন্দ করেন চলে আসুন দিয়া আলম ব্লগের বাড়িতে, সবাই মিলে একসাথে শুটকি ভর্তা দিয়ে চিতই পিঠা খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাল্লাহ সবসময়। তো নেক্সট আরেকটি ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Thank you for watching my video.